পশ্চিম ফিলে মুখ করে মল ত্যাগ করলে কি হয় কেমনের মাঠে কি হবে জানতে চাইলে ভিডিওটি ফুল দেখুন দিক না বলে কেবলার দিক বলি কেবলার দিকে ফিরে বসে পেশাব করা কিংবা মল ত্যাগ করা এটা যেমন নিষিদ্ধ কেবলার দিকে থুতু ফেলাটাও নিষিদ্ধ থুতু ফেললে নিচের দিকে ফেলবেন অথবা সবচেয়ে উত্তম বাম্পাসে ফেলবেন বা অন্য কোনো দিকে ফেলবেন কিন্তু কেবলার দিকে ফেলবেন না যদি কেবলার দিকে ফেলেন তাহলে ক্ষেত্রে গুনা হবে